বন্ধুরা, সেক্সের ওষুধ এই ট্যাবলেট সাস্টেন সম্পর্কে আজ আপনাদেরকে এমন ধারণা দিব যা অতীতে আপনারা কোথাও পাননি, কেউ আপনাদেরকে বলেনি, ভবিষ্যতেও আপনাদেরকে কেউ বলবে না। যদি সঠিক ধারণা এই সাস্টেন ট্যাবলেট সম্পর্কে জানতে চান, সেক্সের জন্য যদি এই সাস্টেন খেতে চান, তাহলে দু থেকে তিন মিনিটের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে সরাসরি প্রশ্ন করি, এই ট্যাবলেট সাস্টেন একটা পুরুষের শরীরে কি কাজ করে, একটা পুরুষ কেন খায়, আপনারা কি জানেন? অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, জানলেও সঠিক তথ্যটি জানেন না। আমি আপনাদেরকে বলছি, এক নম্বর হচ্ছে বন্ধুরা, যাদের দ্রুত বীর্যপাত হয়, অর্থাৎ এক থেকে দু মিনিট তিন মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, স্ত্রীর সাথে লম্বা সময় ধরে সহবাস করতে পারে না, তাদের জন্য হচ্ছে এই ট্যাবলেট সাস্টেন। যাদের লিঙ্গ শিথিলতা আছে, অর্থাৎ ইরেকটাল ডিসফাংশন, যাদের লিঙ্গ শিথিলতা আছে, লিঙ্গ দাঁড়ায় না, যাদের লিঙ্গ মোটা হয় না, লিঙ্গ সতেজ হয় না, স্বাস্থ্যবান হয় না, তাদের জন্য হচ্ছে এই ট্যাবলেট সাস্টেন। সহবাসের সময় যারা আরও দীর্ঘক্ষণ বাড়াতে চান তাদের জন্য হচ্ছে এই সাস্টেন। বন্ধুরা, এই সাস্টেন তিরিশ এবং ষাট মিলিগ্রাম দুটি ফরম্যাটে পাওয়া যায়। এই ট্যাবলেটটির মূল উপাদান হচ্ছে ডোপাক্সেটিন। এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন বলবেন এই সাস্টেন কিভাবে কাজ করে? বন্ধুরা, এই সাস্টেন সেরোটোনিন হরমোন উৎপাদন করে, আর এই সেরোটোনিন হরমোন উৎপাদন করার পরে যখন এই হরমোন ব্রেনের সাথে কানেক্ট হয়, ব্লাডের সাথে মিশে যায়, তখনই আপনাদের বীর্যপাতটা রোধ করে দেয়। এখন বন্ধুরা প্রশ্ন করবেন, তাহলে এই সাস্টেন আমি কিভাবে খাবো? হ্যাঁ বন্ধুরা শোনেন, আঠারো থেকে ষষট্টি বছরের সুস্থ মানুষ যাদের হাড়ে সমস্যা নেই তারা এই ট্যাবলেট সাস্টেন গ্রহণ করতে পারবে। আঠারো থেকে ষষট্টি বছর যারা সুস্থ। কখন কখন খাবেন বন্ধুরা? চব্বিশ ঘন্টা একটি করে, প্রতিদিন রাতে ঘুমানোর তিন থেকে চার ঘন্টা আগে এই ট্যাবলেট সাস্টেন আপনারা খেয়ে নেবেন। তিন চার ঘন্টা পরে এই ট্যাবলেট সাস্টেন আপনার রক্তের সাথে মিশে গিয়ে তারপরে আপনার লিঙ্গকে সতেজ করবে, লিঙ্গকে উত্থান করবে, স্ত্রীকে আরও বেশি বেশি সময় আপনারা দিতে পারবেন। তবে বন্ধুরা, এই ধরনের ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন আপনার বমি বমি ভাব হতে পারে, আপনার মাথা ঘোরাতে পারে, অনিদ্রা হতে পারে, কিংবা ঘুম বেশি হতে পারে, প্রস্রাবের সমস্যা হতে পারে, পেটে গোলযোগ হতে পারে। তবে বন্ধুরা, সবার ক্ষেত্রে এই সমস্যাটি হয় না। এই ট্যাবলেট সাস্টেন্স খুবই ভালো একটি ট্যাবলেট, আপনারা আজই ট্রাই করতে পারেন।